মুসলমানদের ঐতিহ্যবাহী মসজিদ ভারতের বাবরি মসজিদ আজ কাফেরদের দখলে। এই যে মুসলমানদের উপর এই জুলুম, নির্যাতন আর অধপতন, এই অধপতনের পিছনে কারণ কি? এই কারণ খুঁজতে গিয়ে আল্লাহ রাসূলের সেই হাদিসটি আমার বারবার মনে পড়ে যায়, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা। অর্থাৎ যখন কোন মুসলমান জাতি জিহাদ ছেড়ে দিবে তখন তাদের উপর জুলুম, নির্যাতন আর অত্যাচারের স্টিম রোলার চলতে থাকবে। কাজেই হে Muslim যুবকেরা, আর কতদিন চুপ করে বসে থাকবা? নীরব নিস্তব্ধ থাকার সময় শেষ। সুতরাং মুসলমানদেরকে রক্ষায় তোমাকেই হতে হবে এ যুগের খালেদ বিন ওয়ালিদ, বাইতুল মুকাদ্দাসকে রক্ষায় তোমাকেই হতে হবে এ যুগের সালাউদ্দিন আইয়ুবী, তোমার Muslim বোনের ইজ্জত রক্ষায় তোমাকেই হতে হবে এ যুগের মুহাম্মদ বিন কাসেম। কাজেই হে যুবক, দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন বাদ দাও, জিহাদের স্বপ্ন বুকে লালন করো, শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হও। যে তামান্না আমার নবীর অন্তরে, যে তামান্না আমার নবীর আকাঙ্ক্ষা আমার নবীর অন্তরে, সেই তামান্না সেই আকাঙ্ক্ষা বুকে লালন করো। সম্মানিত উপস্থিতি, শুধু এখানেই ক্ষান্ত হলে চলবে না। আল্লাহর রাসূলের সেই হাদিস, ওয়াল্লাযী নাফসি বিয়াদি লাউ আজিদতু আন উকতিলা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। অর্থাৎ আমি চাই আমি একবার শহীদ হই, আমি আবার জিন্দা হই, আমি আবার শাহাদাতের মৃত্যুবরণ করি, আবার আমাকে জিন্দা করে দেয়া হোক, আমি আবার আল্লাহর জন্য জীবন দেব। এভাবে যতবার জীবন পাবো ততবার আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছি আপনারা আল্লাহর দরবারে দুহাত তুলে দেখান। সম্মানিত উপস্থিতি, এবার আসুন আলোচনা করা যাক দ্বিতীয় পয়েন্ট, অর্থাৎ ইসলামী দৃষ্টিতে জিহাদ ও সন্ত্রাসের মাঝে পার্থক্য কি। খুব ভালো করে বুঝবেন, পশ্চিমা ইহুদিরা যখন মুসলমানদের উপর বুদ্ধিভিত্তিক আগ্রাসন শুরু করে দিল, তখন তাদের উপর সর্বপ্রথম ষড়যন্ত্র করা হলো যে কিভাবে মুসলমানদেরকে জিহাদ থেকে বাহির করে দেওয়া যায়। তাই আসুন আমরা তাদের এই ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করার জন্য জিহাদ ও সন্ত্রাসের মাঝে পার্থক্য কি তা জেনে নেই। জিহাদ হচ্ছে এমন পবিত্র বিধান যার মূল টার্গেট হচ্ছে এই পৃথিবীতে মানুষের জীবনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা। তাই তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 123 নম্বর আয়াতে বলেন, ওয়াতিলুল লাযিনা ইয়ালুনাকুম মিনাল কুফার ওয়াল ইয়াজিদু ফীকুম গিলযা। সুতরাং যেখানেই সন্ত্রাস মাথাচাড়া দিয়ে উঠেছে সেখানেই ইসলাম তার প্রতিপক্ষ রূপে আত্মপ্রকাশ করেছে এবং জিহাদের মাধ্যমে তার প্রতিরোধ করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। আর সন্ত্রাস এসেছে ন্যায় বিচারকে ধ্বংস করে সেখানে জুলুমতন্ত্র কায়েম করতে। তাই তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের 56 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, অর্থাৎ তোমরা জমিনকে দুরস্ত করার পরে ফাসাদ সৃষ্টি করো না। কাজেই এর দ্বারা প্রমাণ হয়ে গেল যে জিহাদ আর সন্ত্রাস এক নয়। কিন্তু ইতিহাস পর্যবেক্ষণ করলে আজকে জানা যায় যে কিছু মুজাহিদ আজকে তারা নিজেদের অধিকার রক্ষায় জিহাদ করে যাচ্ছে, কিন্তু পশ্চিমা হলুদ মিডিয়া তাদেরকে আজ বিশ্বের সামনে জঙ্গি বলে আখ্যায়িত করেছে।
ইতিহাস পর্যবেক্ষণ করে দেখুন যে হিটলার সে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, কিন্তু বিশ্ব মিডিয়া তাকে জঙ্গি বলেনি। কারণ কি? কারণ সে হলো খ্রিস্টান ধর্ম বিশ্বাসী। এমনই ভাবে জর্জ ডাব্লিউ বুশ সে ইরাক ও আফগানিস্তানে 15 লক্ষ এর অধিক মুসলমানকে শহীদ করেছিল, কিন্তু বিশ্ব মিডিয়া তাদেরকেও জঙ্গি বলেনি, কারণ সেও ছিল খ্রিস্টান ধর্ম বিশ্বাসী। এবং আজ থেকে প্রায় 56 বছর ধরে ইসরায়েল ফিলিস্তিনের উপর নির্মমভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে, কিন্তু তাদের উপর কোনো নির্যাতন, তাদের উপর কোনো অত্যাচার এবং তাদের উপর আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করিনি। কিন্তু যখনই কোনো মুসলমান, যখন এই মোল্লা ওমর, ওসামা বিন লাদেন, আব্দুল্লাহ ইবনে আজম রাহমাতুল্লাহি আলাইহি নিজেদের অধিকার প্রতিষ্ঠায় জিহাদ করতে মাঠে নেমেছে, তখনই তাদের নামের সাথে জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে। কাজেই একথা পরিষ্কার, পরিষ্কার কথা, इस्लाम जंग को पसंद नहीं करता, लेकिन अगर जंग के मैदान में उतरना पड़े तो कुरान फरमाती है, फैजा लकीतुमुल्लज़ीना काफरू फदरबुर रिकाब, फदरबुर रिकाब। কাফের সন্ত্রাসীদের শাহিন থেকে কল্লাকে উড়িয়ে দিতে জিহাদকে বাস্তবায়ন করার লক্ষ্যে কোন Muslim মুজাহিদ কারো রক্তচক্ষুর পরোয়া করে না, করতে পারে না, পারে না, করবো না ইনশাআল্লাহ। পরিশেষে আমি কবির ভাষায় সে কথাটি বলছি, জওয়ানানে ওতন, उठो, कफन बरदोश हो जाओ, जिहादी फी सबीलिल्लाह के जाने का वक्त आया। नबी की आबरू बाकी रहेगी, तुम भी बाकी हो, वरना फिर खुदा, वरना फिर गुलामी के लिए तैयार हो जाना, तैयार हो जाना। नस्रुम मिनल्लाहि व फतहुन करीब। व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।